আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি স্পেশাল পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের রঙে বাহার ক্যাটালগের ড্রেস নিয়ে চলে এসেছি। এত সুন্দর লুক পাবেন এই ড্রেসটার মধ্যে, প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পাচ্ছেন আর কালারটাও দেখতে পাচ্ছেন সবচাইতে সুন্দর। আমি হচ্ছে ড্রেসটা দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং এই ড্রেসের সাথে আপনারা আলাদাভাবে অনেকগুলো প্যাসেজ পেয়ে যাবেন, যেটা আমি ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব। দেখতেই পাচ্ছেন দুই তিনটা প্যাসেজ কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। সো হচ্ছে ফার্স্ট অফ অল ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম আপনারা পাবেন। অ্যান্ড এটার যে ডিজাইনটা আছে, এই যেটা হচ্ছে আপনার কামিজটা, জাস্ট have a look. কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কতটা সুন্দর করে ডিজাইন করা আছে। আমরা যদি ক্যাটালগটা একটু দেখাই, এই যে এখানে দেখেন কতটা সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। এবং হচ্ছে নেকের একেবারে আপে আপে আপনার হচ্ছে এই যে ইয়েটা আছে, যে এখানটা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম উপরে বসিয়ে নিতে হবে। হ্যাঁ, সুন্দর করে এটা বসিয়ে নেবেন। দেন বসানোর পরে কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, এই যে কামিজের লোয়ার প্যানেলে হচ্ছে এই সুন্দর এক্সক্লুসিভ প্যানেলটা বসিয়ে নেবেন। এটা কিন্তু অনেক দেওয়া আছে, যে প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু অনেক দেওয়া আছে। এটা শুধু কামিজের প্যানেলের নিচে না, এটা হচ্ছে আপনার সালোয়ারের মধ্যেও চলে যাবে। এখান থেকে হচ্ছে সালোয়ারের জন্য বাঁচবে। সো দেখতেই পাচ্ছেন, যখন এগুলো আপনারা একদম সব কিছু ফিটিং করে মানে মেকটা যখন করবেন, আপনাদের কাছে মনে হবে না এটা যে 2000-এর নিচে আপনারা কিনেছেন। মিনিমাম 2500 থেকে 2800 টাকা দামের ড্রেস লাগবে। এবং হচ্ছে হাতার জন্য এই যে দেখেন আলাদাভাবে প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে হাতার মধ্যে চলে যাবে। সব কিছুর জন্য পার্ট টু পার্ট দেওয়া আছে, আপনারা জাস্ট হচ্ছে নেওয়ার পরে এগুলো ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করিয়ে নিতে হবে। রাইট now এটার ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এত সুন্দর করে ডিজাইন করা আছে, বিশেষ করে কালারটা খুবই আকর্ষণীয়। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই আপনি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে দোপাট্টাটা আপনার এটার সাথে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল এই পিওর দোপাট্টার একটি ওড়না, যেটা হচ্ছে খুবই চমৎকারভাবে আপনার কালার কন্ট্রাস্ট করা থাকবে। এত সুন্দর প্রিমিয়াম একটি লুক আপনি পাবেন। তো প্রাইস দিচ্ছি 1950 টাকা করে, যার যেটা ভালো লাগবে, সরি এটা যেহেতু একটি ডিজাইন দেখিয়েছি, ভালো দেখার সাথে সাথে অর্ডারটা প্লেস করে দিবেন। আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।